আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে চলে এসেছি। আপনারা যদি চান যে ব্যবসা করবেন, আপনার মন থেকে চান ব্যবসা করবেন, আসলে ব্যবসার উপরে কোনো কিছু নাই। আপনি যাই করেন না কেন, এই ছোটোখাটো চাকরি আপনার 8-10 হাজার 15-20 হাজার টাকা চাকরি না করে আপনি ব্যবসা করুন। আপনার সেই ব্যবসাটা ছোট হোক আর বড় হোক, সেই ব্যবসায় করুন না কেন, ব্যবসা শুরু করেন। আর এই ব্যবসা শুরু করার জন্য আমি আপনাকে একটা নতুন একটা টপিক নিয়ে চলে এসেছি, যেটা আপনি রিসেন্ট এই ব্যবসাটা শুরু করতে পারবেন। সেটা হচ্ছে যে সামনে রমজান মাস, এই রমজান মাসকে কেন্দ্র করে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এরকম কয়েকটা আপনার পণ্য নিয়ে বা টপিক নিয়ে আমি একে একে বলবো এবং একটা বোনাস টিপস থাকবে, যে টিপসটা আপনার শোনার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আমি আপনাকে এক নাম্বার যে ব্যবসার কথা বলবো তা হচ্ছে আপনার খেজুরের ব্যবসা। দেখুন, সামনে রমজান মাস, আর রমজান মাসে কিন্তু খেজুরের একটা হিউজ পরিমাণ চাহিদা থাকে। আপনার যদি খেজুর ব্যবসা করতে চান তাহলে এটা কিন্তু মধ্যপ্রাচ্যে এই খেজুর ব্যবসাটা খুব, খেজুর প্রচুর পরিমাণ চাষাবাদ হয়, যা আমাদের বাংলাদেশের চাহিদা পূরণ করে থাকে এই মধ্যপ্রাচ্যের দেশগুলো। আপনার যদি মধ্যপ্রাচ্যে কোনো এরকম ব্যবসা করে বা আপনার কোনো ডিলারশিপ থাকে যারা মধ্যপ্রাচ্য থেকে এই খেজুর নিয়ে আসে, আপনি যদি এদের সঙ্গে যোগাযোগ করে কম টাকায় খেজুর নিতে পারেন, এই খেজুর নিয়ে আপনি যদি আপনার নিজস্ব ব্র্যান্ড তৈরি করে বা নিজস্ব প্যাকেজিং তৈরি করে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। যেহেতু সামনে রমজান মাস, আপনি এই ব্যবসাটা করতে পারবেন। আর বিভিন্ন ধরনের খেজুর পাওয়া যায়, আপনার মরিয়ম, বড়ই, এরকম মেটজুলি, আপনার অনেক ধরনের খেজুর রয়েছে। আপনার এই খেজুরগুলো আপনি বেশি পরিমাণ নিয়ে আপনি ছোট ছোট আকারে, বক্স আকারে আপনার 250 গ্রাম, 500 গ্রাম এরকম করে আপনি বিক্রি করতে পারবেন, যেটা আসলে আপনার ব্যবসার জন্য খুবই লাভজনক হবে। এরপরে যে ব্যবসার কথা বলবো, যেহেতু আমরা রমজান মাস সামনে চলে এসেছে, আর বেশি দিন সময় নাই, আর এই রমজান মাসকে কেন্দ্র করে আপনি এই ব্যবসাটা করতে পারেন, সেটা হচ্ছে আপনার ইফতারির ব্যবসা। দেখুন, আপনার যদি গ্রামে থেকে থাকেন বা শহরে থেকে থাকেন, আপনি যে জায়গায় থেকে থাকেন না কেন, আপনার এই ইফতারি ব্যবসা করতে পারেন। আর ইফতারির আইটেমগুলো এই রমজান মাসে প্রচুর পরিমাণে একটা চাহিদা থাকে। আপনার বুট বুন্দিয়া, ছোলা বুট, আপনার পেঁয়াজু, এরকম হরেক রকম আপনার আইটেম তৈরি করে আপনি প্যাকেট করে, আপনি প্যাকেজিং সিস্টেম করে আপনার কম্বো প্যাক করে আপনি এই ইফতারি ব্যবসা করতে পারেন। আপনার এরপরে যে ব্যবসার কথা বলবো তা হচ্ছে ফলের জুস ও ফলের ব্যবসা। দেখুন, রমজান মাসে কিন্তু একটা ফলের চাহিদা প্রচুর পরিমাণ থেকে থাকে, যেটা আসলে অন্যান্য মাসের তুলনায় এই রমজান মাসে আপনার ফলের চাহিদাটা প্রচুর পরিমাণ থাকে। আর আপনি যদি চান এরকম ফল ব্যবসা করবেন, আপনি যদি শহরে অঞ্চলে বা গ্রামেও থাকেন বা যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনার বিভাগীয় শহরে বা জেলা শহরে দেখবেন যে পাইকারি দামে এই ফলগুলো আপনি পেয়ে যাবেন আর কি। আর আপনি এই পাইকারি দামে এই ফলগুলো নিয়ে এসে আপনি ব্যবসাটা করতে পারবেন।
এজন্য আপনার দরকার হচ্ছে ইচ্ছা শক্তি। ইচ্ছা শক্তির কোনো বিকল্প নাই। আপনি চাইলে এই ব্যবসাটা করে দেখতে পারেন। এরপরে যে ব্যবসার কথা বলবো সেটা হচ্ছে আপনার ইসলামিক আইটেম বা টুপি, তারপরে জায়নামাজ এবং আতরের ব্যবসা। এ সময় কিন্তু এই ব্যবসাটার প্রচুর পরিমাণ চাহিদা থাকে। আপনি যদি চান যে আপনি এই রমজান মাসে এই ব্যবসা শুরু করবেন, তাহলে আপনার একটা উত্তম একটা মাধ্যম হচ্ছে যে এই ব্যবসা। তাই আপনি যদি দ্বিধাদ্বন্দ্ব করেন তাহলে আপনি কোনো ব্যবসা করতে পারবেন না। আপনি যদি একটু রিসার্চ করে একটু মন দিয়ে আপনি সময় দিয়ে এই ব্যবসাগুলো শুরু করতে পারেন, তাহলে আপনি এই ব্যবসাগুলো সামনে ভালো করতে পারবেন। এবং এই ব্যবসাগুলো প্রত্যেকটা যে ব্যবসাগুলো কথা বলছি আপনার এই ব্যবসাগুলো রমজান মাস ছাড়াও আপনি ব্যবসাগুলো করতে পারবেন। আর যদি আপনার মনে ইচ্ছা শক্তি থাকে তাহলে আপনি এই যেটা আপনার যে ব্যবসাটা ভালো লাগবে না কেন আপনি সেই ব্যবসাটা শুরু করে দেন। আর এরকম ব্যবসা রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।